কিছুক্ষণের মধ্যেই ভয়ংকর ঝড় ও শিলাবৃষ্টিতে লণ্ডভণ্ড হবে বাংলার এই জেলাগুলি। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে এই জেলাগুলিতে সতর্কবার্তা জারি করা হয়েছে। বন্ধুরা, ভরা ফাল্গুন মাসে দুর্যোগের মুখে বাংলা। দুদিন ধরে টানা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে জেরবার দক্ষিণবঙ্গের জেলাগুলি। জারি করা হয়েছে হলুদ ও কমলা সতর্কবার্তা। আপাতত রবিবার অবধি বাংলার আবহাওয়া এমনই থাকবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে আজ শুক্রবার ভোরের দিকে কিছুটা কুয়াশা ছিল চারদিকে, এরপর বেলা বাড়তে কালো মেঘ ঢেকে গিয়েছে আকাশ, বইছে ঠান্ডা হাওয়া। যে কোনো মুহূর্তেই বৃষ্টি নামবে বলে মনে করা হচ্ছে। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গের জন্য কমলা সতর্কবার্তা জারি রয়েছে। সেই সঙ্গে বজ্রপাত ও সারাদিন ধরে শিলাবৃষ্টির সম্ভাবনাও জারি করা রয়েছে। রবিবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গ জুড়ে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, দুই মেদিনীপুর এবং দুই 24 পরগনা জেলায়। পাশাপাশি ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়াও বইতে পারে। তবে হলুদ সতর্কবার্তা জারি রয়েছে মূলত 4 জেলায়, যেমন কলকাতা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ ও 24 পরগনা। উল্লেখিত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদিও বর্তমান আবহাওয়ার ধরন সপ্তাহান্তে অব্যাহত থাকবে বলে আশা করা হচ্ছে। হাওয়া অফিস জানাচ্ছে, সোমবার থেকে আবহাওয়ার অনেকটাই উন্নতি ঘটবে। উত্তরবঙ্গেও বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উপ হিমালয়, পশ্চিমবঙ্গের দার্জিলিং এবং কালিম্পং জেলায় হালকা বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল 22 তারিখ ও 23শে ফেব্রুয়ারি দক্ষিণবঙ্গের কিছু জেলায় প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় কমলা সতর্কবার্তা জারি রয়েছে। ঝড়, বজ্রবিদ্যুৎ, শিলাবৃষ্টি কিছুই বাকি থাকে না। তবে 22 ফেব্রুয়ারি পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দুই 24 পরগনা, হুগলি, নদিয়ায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে অন্যদিকে আজ বাংলাদেশ, ত্রিপুরায় বৃষ্টিপাতের তেমন সতর্কবার্তা না থাকলেও 23 তারিখ থেকে বাংলাদেশ এবং ত্রিপুরায় প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি অসমের দিকেও খানিকটা বৃষ্টিপাতের অ্যালার্ট জারি করেছে আবহাওয়া দপ্তর। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।